নমস্কার, এই ভিডিওটিতে আলোচনা করব দু হাজার চব্বিশ বাৎসরিক রাশিফল হিসেবে মীন রাশির মানুষদের সম্পর্কে। গ্রহ নক্ষত্রগুলির অবস্থান অনুযায়ী কখন কীরকম প্রভাব পড়তে পারে মীন রাশির মানুষদের উপর। তো চলুন জেনে নেওয়া যাক এই বছর গ্রহ নক্ষত্রগুলি কীরকম অবস্থানে থাকবে এবং আপনার জীবনের বিভিন্ন বিষয়গুলিকে কিভাবে প্রভাবিত করবে। প্রথমে বলছি প্রেম সম্পর্কের ব্যাপারে। বছরের শুরুটা আপনার প্রেম সম্পর্ক দুর্বল হলেও বছরের মাঝামাঝি সময়টা অর্থাৎ জুলাই ও আগস্ট মাস আপনার প্রেম সম্পর্কের জন্য ভালো, কিন্তু আবার অক্টোবর ও ডিসেম্বরের মধ্যে মঙ্গল পঞ্চমভাবে থাকার কারণে অপ্রয়োজনীয় বিবাদ হতে পারে, প্রিয়জনের স্বাস্থ্য সমস্যা হতে পারে, তার জন্য কোনো বড় সিদ্ধান্ত এড়িয়ে চলা উচিত হবে। এবার বলবো কেরিয়ার সম্পর্কে। বছরের শুরু থেকে বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করে দশমভাবে এবং ষষ্ঠভাবে নজর দেওয়ার কারণে চাকরিতে আপনার অবস্থানের উন্নতি হবে। এপ্রিলের মধ্যে কাজের জন্য বিদেশ যাওয়ার সুযোগ হতে পারে, তবে অক্টোবর এবং ডিসেম্বরের মধ্যে চাকরিতে সমস্যা দেখা দিতে পারে, তাই চাকরির জায়গায় কোনো ধরনের বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করা উচিত হবে। এবার শিক্ষার ব্যাপারে বলছি। এই বছর ম্যানেজমেন্ট এবং কলা বিভাগের শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা এবং সাফল্যের সম্ভাবনা রয়েছে, তাই আপনার পড়াশোনায় সম্পূর্ণ মনোযোগ দেওয়া উচিত হবে। তবে অক্টোবরে মঙ্গল যখন তার সর্বনিম্ন রাশি কর্কটে অবস্থান করবে, তখন আপনাকে একটু চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। শনির দৃষ্টি দ্বাদশভাবে এবং বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠভাবে থাকার কারণে নতুন বছরের শুরুতে শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো নম্বর নিয়ে সফল হওয়ার সুযোগ পাবেন। এবার আর্থিক অবস্থার ব্যাপারে বলছি। শনি সারা বছর দ্বাদশভাবে থাকার কারণে আপনার খরচ বাড়বে। দেবগুরু বৃহস্পতির দ্বিতীয়ভাবে অবস্থান আপনাকে অনেকাংশে সাহায্য করবে, কিন্তু বছরের মাঝামাঝি সময়ে আপনাকে আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। তবে আগস্টের পর থেকে আর্থিক অবস্থা ভালো হবে বলে আশা করা হচ্ছে। এবার পারিবারিক ব্যাপারে বলছি। বছরের শুরুটা পারিবারিক সমস্যার মধ্যে থাকলেও বৃহস্পতির দ্বিতীয়ভাবে অবস্থান পারিবারিক সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আপনার কথাবার্তায় ও আচরণে এমন কিছু প্রকাশ পাবে যা পরিবারের মানুষজনদের উপর প্রভাব পড়তে পারে।
স্বাস্থ্য সমস্যা আপনার মাকে কষ্ট দিতে পারে, তবে জুন থেকে পরিস্থিতির উন্নতি হবে এবং মায়ের স্বাস্থ্য সমস্যা কাটবে। তা ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং তারা আপনাকে যথাসম্ভব সাহায্য করতে থাকবে। এবার সন্তান সম্পর্কে বলছি। বছরের পুরোটা আপনার সন্তানদের জন্য ভালো যাবে, তবে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে তারা কিছু স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারে। বছরের মাঝামাঝি সময়টা ভালো যাবে। চাকরির সূত্রে আপনার সন্তানদের বিদেশে যাওয়ার সুযোগ হতে পারে। এবার বিবাহের ব্যাপারে বলছি। সারা বছর রাহু আপনার প্রথম ভাবে এবং কেতু আপনার সপ্তম ভাবে থাকবে। বিবাহভাবে এই দুটি গ্রহের দৃষ্টি এবং অবস্থান দাম্পত্য জীবনের ভারসাম্যহীনতা তৈরি করতে পারে। তবে পয়লা মে বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবেন এবং সেখান থেকে আপনার সপ্তম ভাবে দৃষ্টি দেবেন, যার ফলে দাম্পত্য জীবনের সমস্যাগুলি কমতে থাকবে। সারা বছর দ্বাদশভাবে শনির উপস্থিতির কারণে ব্যক্তিগত সম্পর্কে কিছু বাধা আসতে পারে। যদি আপনি অবিবাহিত হন তবে বছরের শেষের দিকে বিবাহের প্রবল সম্ভাবনা থাকতে পারে। এবার ব্যবসার ব্যাপারে বলছি। কেতু সারা বছর সপ্তমভাবে থাকার কারণে আপনার বিজনেস পার্টনারের সাথে সুসম্পর্ক থাকবে না। বৃহস্পতি যখন আপনার তৃতীয়ভাবে এসে সপ্তমভাবে নজর দেবে তখন আবার ব্যবসার জন্য সময়টা ভালো যাবে। আগস্ট, নভেম্বর এবং ডিসেম্বর মাস ব্যবসা ক্ষেত্রকে বাড়াবার জন্য ভালো সময়। এবার সম্পত্তি ও যানবাহন সম্পর্কে বলছি। মঙ্গল এবং সূর্য চতুর্থভাবে এলে সম্পত্তি কেনার জন্য ভালো সময় হবে। জুন থেকে জুলাই, অক্টোবর এবং নভেম্বর মাসে সম্পত্তি কেনাবেচায় ভালো লাভ পেতে পারেন। কোনো যানবাহন কেনার জন্য এপ্রিল, জুন এবং নভেম্বর মাস আপনার জন্য উপযুক্ত হবে। এবার স্বাস্থ্যের ব্যাপারে বলছি। সারা বছর আপনার রাশিতে রাহুর উপস্থিতি এবং সপ্তমভাবে কেতুর উপস্থিতি আপনার স্বাস্থ্যের পক্ষে অনুকূল হবে না। শনির দ্বাদশভাবে অবস্থান আপনাকে চোখের সমস্যা, পায়ে ব্যথা, গোড়ালিতে ব্যথা, আঘাত, মুচকে যাওয়া ইত্যাদির মতো সমস্যায় পড়তে হতে পারে। তাই নিয়মিত যোগব্যায়াম, মেডিটেশন এবং ঠিকঠাক খাবার খাওয়ার উপর খেয়াল রেখে আপনার শরীরের যত্ন নেওয়া উচিত হবে। দু হাজার চব্বিশ বাৎসরিক রাশিফল প্রসঙ্গে মীন রাশির জাতকদের সম্পর্কে আলোচনাটি শেষ করলাম। যদি আপনাদের আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার এই Astro Deba চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের এই মূল্যবান সহযোগিতা আমাকে এগিয়ে নিয়ে যায়। আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশনগুলি সবার আগে পেয়ে যান। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।